হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের দিনটা বিশেষ, আমার প্রিয় মানুষটার জন্মদিন, সেই উপলক্ষে ভিডিওটা বানানো। তো ভিডিওটা দেখতে থাকো। সুপ্রভাত বন্ধুরা, আজকে আমার প্রিয় মানুষটার জন্মদিন, তার জন্যই ভিডিওটা আজকে করা। আজকে উঠতে আমার একটু দেরি হয়ে গেছে, তাই দেরি না করে আগে বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। আর এদিকে বার্থডে বয় উঠেছে অনেক আগে, ভোর 5টা, তখন উঠে ও কাজ শুরু করে দিয়েছে। আসলে বড়ি দেওয়া হয়েছে আজকে, তার জন্য ও সকাল থেকেই ব্যস্ত। এখনও পর্যন্ত বার্থডে বয়ের মুখটা আমি দেখতে পারিনি। যাক, বিছানাটা গোছানো হয়ে গেছে, এবার গাছগুলোতে জল দেব। কিছুদিন আগেই ঘরের জানলার ওখানে অনেকগুলো গাছ লাগিয়েছিলাম, সেগুলো বেশ বড়ও হয়ে গেছে। যাক, গাছে জল দিয়ে এবার নিচের দিকে যাব। এখন বাজে প্রায় 9টা মতো, এখনও আমাদের বড়ি দেওয়া হচ্ছে। বড়ি দেওয়া প্রায় শেষের দিকে, আমার উঠতেই আজকে দেরি হয়ে গেছে, অনেক সকাল থেকেই কাজ শুরু হয়েছে। এখন তাই রান্নাঘরে গিয়ে আগে খাবারগুলো গরম করব, কারণ এরপরে ওদের কাজ শেষ হয়ে গেলেই খিদে পেয়ে যাবে, খাবার চাইবে। আজকে সকালে আর রান্নাবাড়ি সেরকম কিছু নেই। কাল রাতে মামি বিরিয়ানি দিয়ে গেছিলো, তো সেরকম কেউ খায়নি, বিরিয়ানি ছিল, তো সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন সেটা গরম করব, গরম করে এখন সকালে সবাই সেটাই খাবো। এদিকে বার্থডে বয় বাড়িতেও নেই, ও গেছে একটু কাজে, ডাল ভাঙানো হয়ে যাওয়ার পর। এই যে খাবারটা বেড়ে নিলাম, এরপর সবাইকে দিয়ে দিই, তারপর আবার স্নান করে যাব পুজো দিতে। নিচে সবাইকে খেতে দিয়ে এখন যাচ্ছি ওপরের দিকে, স্নান করে পুজোর কাজটা সারবো। তাই আগেই চলে গেছি ঠাকুর ঘরে, স্নান টানও সারা হয়ে গেছে, উপরে গিয়ে আগে স্নানটা করেছি। ঠাকুর ঘরে চলে এসেছি। আজ প্রিয় মানুষটার জন্মদিন, তো ওর জন্য একটু পুজো না দিলে কি হয়? মন্দিরে তো যেতে পারছি না, মেয়ে ছোট, ওকে রেখে ওই লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়া এখন এই মুহূর্তে সম্ভব নয়। তাই ঘরেই ঠাকুরকে ডাকছি। ঠাকুরকে মন দিয়ে ডাকলে সে ঘরে ডাকো কি বাইরে, সে সবসময় থাকে। যাক, আসনটা আমার সাজানো হয়ে গেছে।
Krishna Krishna Krishna.
আমার পুজো দেওয়া কমপ্লিট, এবার যাব নিচের দিকে। নিচে চলে এসেছি, এসে দেখি মাম্মাম আবার ঘুমিয়ে পড়েছে। ও উঠেছিল, উঠে আবার খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়েছে। যাক, এই ফাঁকে বরঞ্চ দুপুরে রান্নাগুলো সেরে ফেলি, কারণ কখন যে দেখতে দেখতে 11টা 11:30 বেজে গেছে বুঝতেই পারিনি। দুপুরের সব রান্না করব বলে সবজিগুলো আগেই কেটে রেখেছি, আর এখন যে মাছগুলো রয়েছে ওগুলো ভাজলেই হয়ে যাবে।
কিছু মাছ ভাজা হয়ে গেছে, এখন আর কিছু বাকি, তো এরপরেই সবজিগুলোকে ভেজে নেব। তেল এদিকে কড়াতে চাপিয়ে দিয়েছি, এখন সবজিগুলো ভাজলেই হয়ে যায়। বাকি যে ডাল এবং তরি তরকারি ছিল সেগুলো আগেই করা হয়ে গেছে। এদিকে কড়াতে পটল ভাজা বসিয়েও দিয়েছি, আর কিছু ভাজা রয়েছে সেগুলো করলেই কমপ্লিট। তারপর বার্থডে বয় আসলেই খেতে দেওয়ার পালা। রান্নাবাড়ির কাজ তো মোটামুটি কমপ্লিট, এবার ভাজাগুলো হলেই তো হয়ে যায়। আর সত্যি কথা বলতে কি, প্রিয় মানুষের জন্য কিছু করতে খুবই ভালো লাগে। সেরকম কিছু তো ওর জন্য করতে পারি না, যেটুকু পারি চেষ্টা করি করার। আর ও এরকমই একটা মানুষ, ও অল্পতেই খুশি হয়ে যায়। আজকে ওর জীবনে বিশেষ দিনটাকে আরেকটু বিশেষভাবে প্রেজেন্ট করার চেষ্টা, ছোট্ট চেষ্টা, সেরকমভাবে হয়তো পারিনি। যাক, এদিকে আমার ভাজাভুজিগুলো কমপ্লিট। এবার ও স্নান করে আসলেই ওকে খেতে দেওয়ার পালা। বার্থডে বয় স্নান করে চলে এসেছে, এবার দুই মাকেই প্রণাম করবে। প্রণামটা হয়ে গেলে আমি ওকে খেতে দেব। সবার আশীর্বাদ নিয়ে এখন বসেছে খেতে। থালিটা একটু সাজিয়ে দিয়েছি, সেরকম কিছু আয়োজন করতে পারিনি, খুব অল্প সময় যেটুকু পেরেছি সেটুকু করার চেষ্টা করেছি। যাক, ওর পছন্দ হয়েছে, এটাই আমার কাছে অনেক। দুপুরের খাওয়া দাওয়া সেরে ও চলে এসেছে ওপরে, এসেই মনাকে নিয়ে খেলতে ব্যস্ত। আজকে আর আমি ঘুমাবো না, কারণ আজকে ওর জন্য একটা কেক বানানোর আছে, তাই আর ঘুমাইনি। এদিকে দেখতে দেখতে কখন যে বিকেল হয়ে গেছে বুঝতেই পারিনি। এখন বাজে প্রায় 5:30 6টা মতো, তাই আগে গাছগুলোতে জল দিয়ে নিলাম, এরপরেই যাব কেক বানাতে। কেক তৈরি করার আগে কেকের যে উপকরণগুলো সেগুলো সব হাতের কাছে গুছিয়ে রাখছি, কারণ গুছিয়ে না রাখলে এরপরে কেক বানানোর সময় একটা ছেড়ে আরেকটা দিতে ভুলে যাব। এবছর আর ক্রিম কেক বানাবো না, এবছর ওর পছন্দের একটা কেক বানাচ্ছি, সেটা হচ্ছে মিল্ক কেক। এদিকে ব্যাটারটাও তৈরি হয়ে গেছে, এবার কেকটা বানালেই হয়ে যায়। এরপর কখনো তোমাদের মিল্ক কেক বানানোর একটা ছোট্ট ভিডিও শেয়ার করব। যাক, ব্যাটারটা তৈরি, এবার কেকটা মাইক্রোওভেনে দিলেই হয়ে যায়। ব্যাটারটা দিয়ে এটাকে পুরোপুরিভাবে কেক বানানোর জন্য প্রিপেয়ার করে নিলাম। এবার মাইক্রোওভেনে বসিয়ে দিচ্ছি।
দিয়ে দাও।
মাইক্রোওভেনে বসিয়ে দিয়েছি কেকটা, আর 10 মিনিটের মধ্যে কেক তৈরিও। আসলে খুব একটা সময় লাগে না। এরপর কেকটা ঠান্ডা করার পালা। ঠান্ডা হলে এটাকে কাটার জন্য তৈরি। কেক বানাতে বানাতে কখন যে দেরি হয়ে গেল বুঝতেই পারলাম না। এখন বাজে প্রায় 8টা 8:30 মতো। দিদি এদিকে রাতের খাবার তৈরি করছে, আর বার্থডে বয়ও চলে এসেছে। দেরি না করে তাই এখন কেকটাই কাটা হবে। মা ওকে পায়েসটা খাইয়ে দিল, এরপর আমরা কেকটা কাটবো।
ভালো ভালো ভালো।
দেখতে দেখতে কখন যে সময় কেটে গেল বুঝতেই পারলাম না। এখন বাজে প্রায় 9টা মতো। যাক, কেকটা কাটা হলে সবাই একসাথে খেতে বসে যাব।
ও খাবে না।
এদিকে বাবু আর মনা তো অবাক। মনা তো আনন্দে একেবারে সে বুঝতেই পারছো লাফালাফি শুরু করে দিয়েছে। আর বাবু এদিকে তাকিয়ে দেখছে যে আর প্রত্যেকদিন ওকে সবাই খাইয়ে দেয়, আজ ওর জেঠুকে কেন খাইয়ে দিচ্ছে। তো ওরা দুই ভাই বোন এটা ভেবেই অবাক যে আমরা করছিটা কি। যাক, এই করতে করতে কখন যে সময়টা কেটে যাচ্ছে বুঝতেই পারিনি। কেক কাটার আগে একটু পায়েস মুখে না দিলে তো হয় না, যতই হোক আমরা তো বাঙালি, তো পায়েসটাই সব থেকে বেস্ট। পায়েস খাওয়ার পর্ব তো শেষ, এবার কেক কাটার পালা।
বার্থডে বাবু, তাকা এদিকে। হ্যাপি বার্থডে ডিয়ার দাদা, হ্যাপি বার্থডে টু you. মাম্মাম খেয়ে নাও কেক, বাবুকে একটু খাওয়াও।
কেক তো কাটা হয়ে গেছে, আর এদিকে বাবু ভাবছে কখন গিয়ে কেকটাকে একটু চটকাবে বা ছানবে। ওর খাওয়ার প্রতি অত ইন্টারেস্ট নেই, ও যেটাই দেখে সেই জিনিসটা হাত দিয়ে একটু চটকাবে, খেলবে, এটা করতে খুব ভালোবাসে। তো কেক টেক কাটার পর রাতের ডিনার সেরে এখন চলে এসেছি ঘরে। আর এবার প্রিয় মানুষটাকে গিফট দেওয়ার পালা। হ্যালো বার্থডে বয়, তোমার গিফট দেখো,
দাঁড়া, আরে
দেখো ছোট্ট একটা গিফট তোমার জন্য।
এর মধ্যেই আছে তো, ওয়ালেট আছে।
হ্যাঁ তো খোলো, খুলে দেখে নিয়েছো?
দেখার দেখলাম কালকে
কখন দেখেছো? এবার এর মধ্যে টাকা রাখবা যাতে আমি নিতে পারি, কারণ তুমি প্যান্টের পকেটে টাকা রাখো, কোনটায় কখন রাখো বুঝে পাই না। পছন্দ হয়েছে?
এখানে দরকার ছিল না তোমার তখন।
না না, পছন্দ হয়েছে, দরকার তো ছিল, ওটা তো ফর্মালিটি, দরকার ছিল নাকি?
ও আছে না, সত্যি সত্যি।
না পছন্দ হয়েছে।
হ্যাঁ, ভালো আছে।
বার্থডে বয় গিফটটা পেয়ে কতটা খুশি হয়েছে তা ঠিক বলতে পারবো না, তবে তার মেয়ে বেজায় খুশি। যাক, আমার মেয়ে তো গিফটটা নিয়ে খেলতে ব্যস্ত। আজকে সারাটা দিন খুব ভালো কাটালাম আমরা। তো সবাই ভালো থেকো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। টাটা।